বিসমিল্লাহ বেকারির দুইটা আইটেম, একটা হচ্ছে টার্কিশ ডিলাইট আর শর্মা। এগুলোর টেস্ট কেমন? আজকে গেছিলাম বিসমিল্লাহ বেকারি অ্যান্ড ক্যাফেটেরিয়াতে। এটা হচ্ছে ফরিদপুরের থানা রোডে মাছরাঙার আগে। এখানে বার্গার, মিটলোফ, শর্মা, স্যান্ডউইচ সহ অনেক ধরনের খাবার পাওয়া যায় এবং এটার ভেতরের পরিবেশটা কিন্তু ভালোই। খুব বেশি স্পেস না থাকলেও মোটামুটি মানে বসার মতো এনভায়রনমেন্ট এখানে আছে। তো এখান থেকে ওই দুইটা জিনিস অর্ডার দিয়েছিলাম, একটা হচ্ছে শর্মা আর হচ্ছে টার্কিশ ডিলাইট, যেটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো। তো এই শর্মাটা আমার কাছে খুবই ভালো লাগে, আগেও খাইছি, আমার খুবই ফেভারেট। এটার যে বাইরের কোটিংটা খুবই সফট এবং ভেতরের যে ফিলিংটা খুব টেস্ট লাগে। এটা হচ্ছে চিকেন শর্মা। ওরা সাথে যে সসটা দেয় সেটা দিয়ে খাইতেছিলাম, ওইটাই খুবই মজা। এটার দাম হচ্ছে একশো টাকা। একশো টাকা এটার মানে যেটা এটা যে কোয়ান্টিটি আর টেস্ট, আমার কাছে এটা খুবই অর্থ ইট লাগে। এখানে আসলে এটা আসলে একটা ট্রাই করার মতো আইটেম। আর এই শর্মার সাথে হচ্ছে যে জিনিসটা নিছিলাম টার্কিশ ডিলাইটটা, সেটা একটু কেক টাইপের, খুব সফট, খাইতে ভালো। এটা হচ্ছে মানে একদম নিচে যে একটা লিকুইড লেয়ার থাকে সম্ভবত মিল্কের। তো টোটাল এটা খাইতে ভালো লাগছে। এটার দাম একশো টাকা ছিল, একশো টাকা অনুযায়ী এই খাবারটাও ভালো। বাট এখানে আসলে ওই যে শর্মাটা আছে, চিকেন শর্মাটা, ওইটা একটা রিকমেন্ড করার মতো আইটেম। ওইটা সবার আমার মনে হয় যে একটু ট্রাই করা উচিত। আমি শর্মা যেগুলো খাইছি ফরিদপুরের, এটা আমার কাছে মানে ওয়ান অফ the best লাগছে।